ফেসবুক আইডিতে ফলো অপশন অ্যাড করবেন কিভাবে? তার জন্য আপনার ফেসবুক প্রোফাইলে ভিজিট করবেন। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে, আপনারা এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে আপনারা ভিউ আসে ক্লিক দিবেন। আপনারা এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন, আবার ক্লিক দিয়ে ব্যাক হবেন। আপনারা উপরের দিকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। নিচের দিকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক দিবেন। আপনারা সেটিংস অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন how people find and contact you এই অপশনে ক্লিক দিবেন। আপনারা ফার্স্টে দেখতে পারবেন who can send you friend request option রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে দেখতে পারবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটি এভাবে সিলেক্ট করে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিবেন। আপনারা এরো আইকনে ক্লিক দিয়ে আবার ব্যাক হবেন। আপনারা এভাবে আবার নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনে ক্লিক দিবেন। আপনারা আবার এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন পাবলিক প্রোফাইল ইনফো এই অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম তিনটি অপশন চলে আসবে। আপনারা এই পাবলিক অপশনটি সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি সেভ অপশনে ক্লিক দিবেন। আপনারা আবার এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। আপনারা আবার ব্যাক হবেন। আপনারা সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পরে আপনারা আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে অনেকগুলো অপশন চলে আসলো। আপনারা ফার্স্টে দেখতে পারবেন ফলো সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনারা এই সেটিংসে ক্লিক দিবেন। তারপরে আপনারা ট্রাই প্রফেশনাল মোডে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনারা টার্ন অনে ক্লিক দিবেন। আপনারা এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। তারপরে আপনারা আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। ফাইনালি আপনারা আবার ভিউ আসে ক্লিক দিলেই দেখতে পারবেন আপনাদের ফলো অপশনটি চলে আসলো। সো আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে ফলো বাটন অ্যাড করে দেখিয়ে দিলাম। এই নিয়মে আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন অ্যাড করে নিতে পারবেন। এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Allah Hafiz.